আপনার বাসা কোথায়?
হামিদপুরে।
হামিদপুরে বাসা।
জি।
ছড়ানহাটে কি পুরাতন সাইকেল বেচা বিক্রি হয়?
পুরাতন হাট এটা, সেই আগে হাতে হাট।
আচ্ছা, তো প্রতিদিন কতটা করে সাইকেল বেচা বিক্রি হয় আনুমানিক গড়ে?
তাহলে হয় 8-10টা।
8-10টা করে
বেচা হয়, কিনেও হয়।
আচ্ছা, দাম কি রকম?
দাম মালের ওপর, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, নয়া গাড়ি এলে হলো নয়া গাড়ির রেট হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি কোনো রেট হয় না।
এখানে তো পুরাতন হাটি, এটা তো নতুন নতুন বিক্রি হওয়ার কথা না, নতুন অল্প দিন ব্যবহৃত, তাই না?
নতুন হয় সে, হ্যাঁ নতুনও হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত টাকা সর্বনিম্ন পর্যন্ত এবং সর্বোচ্চ কত দামের বেচা বিক্রি হয় এখানে?
8,000 থেকে 2,000 পর্যন্ত।
2000 থেকে 8000 পর্যন্ত।
হুম।
আচ্ছা, 2000-এর নিচে সাইকেল পাওয়া যায় না?
না,
সর্বনিম্ন 2000 ছাড়া সাইকেল পাওয়া যাবে না?
2,000।
না, দাম কি এখন বাড়ছে নাকি একটু?
না না, সাইকেলের অবশ্যই দাম বাড়ছে একটু।
ও আচ্ছা।